বাচ্চারা অসুস্থ থাকলে পৃথিবীর কোনো মায়েদেরই মন ভালো থাকে না, ঠিক তেমনই আমারও আজকে তিন দিন যাবৎ মনটা অনেক বেশি খারাপ, কারণ আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ, ওর তিন দিন যাবৎ এত বেশি জ্বর, ওর জ্বর নামতেই চায় না। ওকে তিন দিনে দুইবার ডক্টরের কাছে নিয়ে গেছি, আজকে ওর জ্বরটা একটু কম। তারপরেও কিছু খাইতে পারেন না, শরীর এত বেশি দুর্বল হয়ে গেছে, ও হাঁটতেও পারতেছে না ঠিক মতো। তার মধ্যে বাহিরে এত বেশি বৃষ্টি, ওকে নিয়ে একটু ছাদে যাব বা বাহিরে যাব তার কোনো অপশন নাই। ও ঘরে থাকতে থাকতে আরও বেশি বিরক্ত হয়ে গেছে, যার কারণে অনেক বেশি কান্না করে সারাদিন। তো এই তো বিকেল টাইমে ওকে ঘুম পাড়ায় দিছি। ঘুমের মধ্যে ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবে, বিকেলের খাবার খাবে। ওকে কি খাওয়াবো চিন্তা করতে করতে মাথায় আসলো ওকে সাগুদানার পায়েসটা রান্না করে দিই। ও নর্মালি সাগুদানার পায়েসটা খেতে পছন্দ করে। এর মধ্যে আমি সাগুদানা নিয়ে নিলাম, সাথে একটা বাটি নিয়ে নিলাম, কিছুটা পরিমাণ সাগুদানা নিয়ে নিব। এমনিতে তো বেশি কিছু খেতে পারতেছে না, অল্প পরিমাণে নিয়ে নিব। সাগুদানাটা নিয়ে আমি পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো, কারণ সাগুদানাটা ভিজিয়ে রাখলে ভিতরে যে দানা ভাবটা ওটা নরম হয়ে আসলে রান্নাটা সুন্দর হবে। আর ভিতরে যদি দানা ভাব থাকে সেটা ওর মুখে বা মানে যদি বাজে তাহলে ও খেতে চাবে না। এজন্য আমি সাগুদানাটা পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো, রেখে ঘরে যাব, ও কী করতেছে দেখবো, কারণ ও ঘুমের মধ্যে অনেক সময় পড়ে যায় খাট থেকে। এর মধ্যে আমার সাগুদানাটা ভিজে গেছে, আমি চুলার উপরে একটা পাতিল দিয়ে নিলাম। পাতিলে আমি ভিজিয়ে রাখা সাগুদানাটা ঢেলে দিলাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ পানির পরিমাণটা একটু কমই দিব। এর সাথে আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। মানে গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে খামার আছে, সেখানে গরু আছে, যে গায়ে আছে গায়ের গরুর দুধটা হচ্ছে ফ্রেশ দুধটা আমাদের বাসায় নিয়ে আসা হয় বাচ্চাদের জন্য। আমি আমার বাচ্চাকে এক বছরের পর থেকে গরুর দুধটা দেওয়ার চেষ্টা করি। প্রথমের দিকে ওর একটু গ্যাসের প্রবলেম হইতো, কিন্তু এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। সাথে আমি এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভাব হবে, যদি একটু খায় আর কি। এমনিতেও খেতে যাচ্ছে না, ওকে জোর করে আমার খাওয়াতে হবে, কারণ ওর শরীর অনেক বেশি দুর্বল হয়ে গেছে। যদি না খায় তাহলে আরও বেশি দুর্বল হয়ে যাবে। এর মধ্যে আমার সাগুদানার পায়েসটা রেডি। আমি চুলাটা অফ করব, করে আমি একটু নাড়াচাড়া দিয়ে জালি দিয়ে ঢেকে চুলার উপরেই রেখে দিব, কারণ আমার বাচ্চা এখনও ঘুম থেকে উঠে নাই। ও উঠলে দেন ওকে খাওয়াবো। জালি দিয়ে ঢেকে আমি ওকে দেখতে যাই ও কী করতেছে। এ তো এর মধ্যে আমার বাচ্চাটা উঠে গেছে, মাশাআল্লাহ কি সুন্দর হাসি দিল। তিন দিন পরে ওর এই হাসিটা আমি দেখতে পেলাম, কারণ ও এত বেশি অসুস্থ ছিল, হাসতেও ভুলে গেছে। এর মধ্যে আমি পায়েসটা ঢেলে নিলাম, ওকে খাওয়ায় দিব।
অল্প পরিমাণে নিয়েছি, কারণ ও বেশি খেতে পারতেছে না এখন, জোর করে খাওয়াইলেও বমি করে দেয়। ওর মধ্যে আমার পায়ের উপর বালিশ দিয়ে ওকে শুইয়ে নিলাম। ও নর্মালি ওকে বসায় যদি মুখে খাবারটা দেয় ও হা করে না, এজন্য পায়ের উপর বালিশ নিয়ে আমি ওকে খাওয়ানোর ট্রাই করি। এক হাতে ফোন দিয়ে রাখি আর এক হাতে ওকে খাওয়াই। তো এর মধ্যে খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যার পরে আবার অনেক কান্না করতেছিল। ওর বাবা বাইরে থেকে চিপস এনে দিছে, চিপসটা খাচ্ছে আর সাথে ফোন দেখতেছে। শরীর এত বেশি অসুস্থ, ও ঠিক মতো বসতে পারতেছে না। পিছনে ওকে বালিশ দিয়ে হেলান দিয়ে রাখছি, তারপরে ও বসছে। এই তো এই আমার আজকের ভিডিও। আমি নর্মালি লং ভিডিও আপলোড করি না, শর্ট ভিডিও আপলোড করি। এটা আমার ফার্স্ট লং ভিডিও। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ।